আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, হয়তো বা আমার ছেলে পড়ে না, আমি তো নামাজ পড়তেছি, আমার স্ত্রী পড়ে না, আমি তো আমার বাড়িতে গান বাজনা বাজাই না, পাশের বাড়িতে বাজাই, আমি কি করব। এইভাবে যদি আমরা ছেড়ে দেই, ভবিষ্যৎ অদূর ভবিষ্যতে আমার ছেলে মেয়েরাও ওদের সোহবতের কারণে তারাও গান বাজনা বাজাবে, ঠিক কিনা? আমার ছেলে মেয়েরাও আমার প্রতিবেশীর খারাপের কারণে তারাও খারাপ হয়ে যাবে। এই জন্য ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেছেন, বাড়ি করার সময় তোমার প্রতিবেশীটাও দেখে নিও, কার বাড়ির কাছে বাড়ি করতেছো, তাদের ক্যারেক্টার কেমন, তাদের চলাচলন কেমন, আমার পরিবারেও তার একটা প্রভাব পড়বে, পড়বে কিনা?
আজকের আলোচ্য বিষয় দাওয়াতের গুরুত্ব এবং দাওয়াতের ফজিলত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক মহান হুকুম তার দ্বীনকে প্রচার করা, দ্বীনের দাওয়াত প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায় দেওয়া। আমাদের মধ্যে দাওয়াতের অনেক কমতি রয়েছে, অনেক ঘাটতি রয়েছে, যার কারণে বেশিরভাগই মানুষ দেখা যায় দ্বীন থেকে দূরে। আর যাই হোক, কিছু দ্বীনের সাথে সম্পর্কিত আছে, নামাজ রোজার সাথে সম্পর্কিত আছে, তবে তারাও আবার দাওয়াতের দিকে অগ্রগামী নয়, নিজেরাই আল্লাহর দ্বীন মানার চেষ্টা করছে, কিন্তু অন্যকে দ্বীনের উপর উঠানোর ব্যাপারে আমাদের ফিকির চিন্তা অনেক কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইমরানের একশত দশ নম্বর আয়াতের মধ্যে বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হলো শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মাহ, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, মানুষের জন্য। তাহলে তোমাদেরকে বের করা হয়েছে, এখানে সম্বোধন করা হয়েছে মানুষ, তাহলে মানুষকে মানুষের জন্য বের করা হয়েছে। তাহলে মানুষ মানুষের জন্য, এরকম একটা কথা বাক্য প্রসিদ্ধ আছে যে মানুষ মানুষের জন্য, এটা কোরআন থেকে পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য। তাহলে আমরা সবাই এই আয়াতের সম্বোধন হয়েছি যে আমাদেরকে আল্লাহ তাআলা মানুষের জন্য বের করেছেন। কি করব মানুষের জন্য? আল্লাহ তাআলা বলেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, দুইটা কাজ করার জন্য তোমাকে বের করা হয়েছে। সমস্ত মানুষের দায়িত্ব এটা, দুইটা কাজ। এক হলো তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই দুইটা হলো দায়িত্ব।
এই দায়িত্বটা আমরা কতটুকু পালন করতেছি? যার যার বিবেকের কাছে সে যদি প্রশ্ন রাখি যে অসৎ কাজের ব্যাপারে আমি কতটুকু বারণ করছি, নিষেধ করতেছি, বাধা দিচ্ছি, আর সৎ কাজের ব্যাপারে আমি মানুষকে উৎসাহ দিচ্ছি, সৎ কাজের দিকে মানুষকে ডাকতেছি, এভাবে আমরা কতটুকু করতেছি? এভাবে হিসাব করলে দেখা যায় খুবই কম। অন্যকে সৎ কাজের দিকে ডাকনেওয়ালা মানুষ খুব কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং তোমরা আল্লাহর উপরে ঈমান আনবে। দেখুন সম্মানিত উপস্থিতি, ঈমান হলো সর্বপ্রথম। যার মধ্যে ঈমান নাই তার সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, নামাজ, রোজা কোনো কিছুই তার কাজে লাগবে না। কারণ প্রথম লাগবে ঈমান, এরপরে অন্য আমল। আল্লাহ তাআলা এই আয়াতের বর্ণনা ভঙ্গিটা কেমন? ঈমানের কথা বললেন পরে, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের কথা বললেন আগে। মুফাসসিরিন কেরামরা বলেন, যেহেতু সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এটা পূর্ববর্তী নবীর উম্মতেরা বা নবীরা করতেন। একজন অমুসলিমও জানে যে ভালো কাজের আদেশ করতে হয়, অসৎ কাজে বাধা দিতে হয়, এটা সবার কাছেই পরিষ্কার। কিন্তু তার ঈমান নাই, কিন্তু সেও জানে যে কারো উপরে জুলুম করা এটা অন্যায়, এটা অমুসলিমও বলবে, কিন্তু তার ঈমান নাই। এজন্য আল্লাহ তাআলা আর পূর্ববর্তী যেহেতু নবীর উম্মতেরা, নবীরা মানুষকে সৎ কাজের আদেশ করতেন, অসৎ কাজের নিষেধ করতেন, এটা একটা একেবারে স্বাভাবিক কথা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। আর ঈমান আনা এটা হলো সর্বপ্রথম ফরজ। যেহেতু কিছু কিছু নবীর উম্মতের দায়িত্ব ছিল কেবলমাত্র ঈমান আনা, সৎ কাজের আদেশের দায়িত্ব ছিল না। সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মার সকলের দায়িত্ব। অন্যান্য নবীদের কিছু বন্টন করা ছিল, ভাগ ছিল, যেই সেই সৎ কাজের আদেশ করতে পারবে না, ইচ্ছা করলেই কেউ ভালো কাজের কথা বলতে পারবে না, হুকুম করা যাবে না। কিন্তু আমাদের নবী, এই নবীর পরবর্তীতে যত উম্মত আসবে কিয়ামত পর্যন্ত সকলের দায়িত্ব, আলেম হোক, গায়রে আলেম হোক, অল্প জাননেওয়ালা হোক, বেশি জাননেওয়ালা হোক, সকলের দায়িত্ব হলো যেই কথাটা আপনি নিশ্চিত এটা সৎ হক কথা, সঠিক কথা, দায়িত্ব এসে যাবে সেটা অন্যের নিকটে পৌঁছানো। এই জন্য আল্লাহ তাআলা এখানে সৎ কাজের আদেশকে একটু গুরুত্ব বেশি বোঝানোর জন্য এখানে আগে আনছে কথাটা। যদিও ঈমান না আনলে কিন্তু সৎ কাজের কোনো গুরুত্ব নেই, কোনো লাভ নেই, ঈমান তো লাগবেই। তবে এখানে ঈমান আনার আগে সৎ কাজের আদেশ করার উদ্দেশ্য হলো সৎ কাজের ব্যাপারে আল্লাহ পাক গুরুত্ব বুঝাইছে আমাদেরকে, যেটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা ঈমানের সাথে অঙ্গাঙ্গি সম্পর্ক। একজন ঈমানদার আর সে সৎ কাজের আদেশ করবে না, এরকম হতে পারে না।
এরকম হতে পারে না। ইমানদার সে অবশ্যই অন্যকে ইমান আনার ব্যাপারে উৎসাহ দিবে, অন্যকে নামাজের ব্যাপারে উৎসাহ দিবে। এজন্য আমাদের, আমরা যারা নামাজে আছি, আমরা যারা দিন মানার চেষ্টা করি, দিনের উপরে চলার চেষ্টা করতেছি, তাদের সবার দায়িত্ব হলো আমার ঘরের থেকে নিয়ে সবারই আমার সাথে যাদের সম্পর্ক আছে তাদেরকে দিনের দিকে আহ্বান করা, দিন পুরাপুরি মানানোর জন্য চেষ্টা করা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের মধ্যে আছে, লিউবাল্লিগি শাহিদাল গায়ব। বিদায় হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা ইকরামকে সম্বোধন করে বলেছিলেন, লিউবাল্লিগি শাহিদ শাহিদুল গায়ব, তোমরা যারা উপস্থিত আছো তোমাদের উপরে দায়িত্ব হলো যারা এখানে উপস্থিত নাই তাদের কাছে এই কথাগুলো পৌঁছে দেওয়া। ঠিক ওই একই কথা এখনো যারা আমরা কোরআন হাদিসের কথা জানি, নামাজ পড়ার লাভ না পড়ার ক্ষতি জানি, আমাদেরও দায়িত্ব হলো যারা জানে না তাদেরকে জানিয়ে দেওয়া। এটা রসুলের নির্দেশ। এটা যদি আমি আমল করি তাহলে রসুলের কথা পালন করা হলো। আর যদি এটা থেকে বিরত থাকি, সে করে করুক অন্যায়, তা আমার কি, সে নামাজ না পড়লে তাই আমার কি, এইভাবে যদি নিজেরটা নিয়ে চলি তাহলে এটা রসুলের আদর্শ মানা হলো না। এবং অন্য জায়গার মধ্যে রসুল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি নবীর পক্ষ থেকে তোমাদের নিকট একটি বাক্য একটি কথাও যদি পৌঁছায় তাহলে সেটা অন্যের নিকটে পৌঁছাই দাও। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের যতটুকু ধর্মীয় জ্ঞান আছে, যতটুকু আমরা জানি বুঝি, অতটুকু হলেও অন্যের নিকটে পৌঁছাই দেওয়ার চেষ্টা করা। আমরা এক জায়গায় বসলে অনেক গল্প গুজব করি, দুনিয়াবি কথাবার্তা বলে ঘন্টাকে ঘন্টা পার করে দিচ্ছি, কিন্তু জিজ্ঞেস করি না যে আজকের ফজর নামাজটা হয়েছে কিনা, আপনি কি কোরআন তেলাওয়াত করতে জানেন, আপনি কি সূরা ফাতিহাটা শুদ্ধ আছে, এগুলো বলি না। কিন্তু যেগুলো প্রয়োজন নাই, আখিরাতের না, ওই জিনিসগুলো আলোচনা করে সময় পার করে দেই। এই জন্য আমরা আখিরাতমুখী হওয়া দরকার। আমি যেমন আখিরাতমুখী, আপনি যেমন আখিরাতমুখী হচ্ছেন, নামাজ পড়ছেন ভালো মনে করে, ঠিক ওই বাইরে যে ভাই ঘুরতেছে ওনাকেও নামাজে নিয়ে আসা, ওনাকেও নামাজমুখী করা, ওনারও কল্যাণ কামনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, যদি কোনো অন্যায় কাজ করতে দেখে কেউ যদি সেই অন্যায় কাজকে বাধা না দেয়, নিষেধ না করে, আর এই নিষেধ করার পদ্ধতি আছে তিন রকম, যে কোনো একটাও যদি সে ইখতিয়ার না করে তাহলে রসুল বলেছেন তার মধ্যে ইমানই নাই।
কিরকম? মুসলিম শরীফের মধ্যে আছে, মান রাআ মিনকুম মুনকারান, যদি তোমাদের মধ্যে কেউ কোনো অন্যায় কাজ করা দেখে, কি বলেন, আমাদের সামনে অন্যায় কাজ হয় না? আমাদের বাড়িতে, সমাজে, পাশের বাড়িতে, এলাকায়, দেশে অন্যায় হয় না? হয়, আমাদের সামনে হয়, আমাদের জানা সত্ত্বে হয়, আমাদের অনগোচরে হয়, জানি এরকম মনে হয়, বা আমরাও অনেক সময় করি। তাহলে যদি কারো সামনে অন্যায় কাজ হয়, সেই লোক যদি ইমানদার হয়, নামাজি লোক হয়, তাহলে তার দায়িত্বটা কি সেই অন্যায় দেখার পরে, জানার পরে? রসুল বলেন ফালিউগাইয়িরহু বিয়াদিহি, সে যেন তার ক্ষমতা প্রয়োগ করে সেই অন্যায়কে বাধা দিতে, তার শক্তি প্রয়োগ করে যে আমার সামনে এই অন্যায় হইতে দিব না, এই অন্যায় করা যাবে না। এই মুহাদ্দিসিন ইকরামরা, হাদিস গবেষকরা বলেন, এই মেজদাকটা, এই সম্বোধনটা হবে যারা প্রশাসক, প্রশাসনের লোকের উপরে, অর্থাৎ যাদের ক্ষমতা আছে। আমার ঘরের মধ্যে যদি অন্যায় হয়, আমার ক্ষমতা প্রয়োগ করতে পারবো ঘরের মধ্যে, কিন্তু অন্যের ঘরে গিয়ে আমার ক্ষমতা প্রয়োগ করতে পারবো না, ঠিক কিনা? কিন্তু আমার ঘরের মধ্যে আমি কিন্তু ক্ষমতা প্রয়োগ করতে পারবো। তাহলে ইমানদার তার ক্ষমতা যতটুকু আছে তার মধ্যে যদি অন্যায় হয়, তাহলে সে ক্ষমতা দিয়ে বাধা দিবে সেটা। এটা হলো ইমানদারের পরিচয়। দ্বিতীয় স্টেপ, যদি তার ক্ষমতা না থাকে তাহলে সে কি করবে? পাশের বাড়ি করছে, অন্য মানুষে করে, অন্য সমাজের লোকে করে, তাহলে সে ইমানদার হয়ে সে কি করবে এই মুহূর্তে? রসুল বলেন ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, সে যদি ক্ষমতা না থাকে তাহলে তার জবান দিয়ে, মুখ দিয়ে সেটার প্রতিবাদ করবে, মুখ দিয়ে নিষেধ করবে, এটা অন্যায় হচ্ছে, এটা করা ঠিক হচ্ছে না, এটা করবেন না। ক্ষমতা প্রয়োগ না, তাকে নসিহা করবে, তাকে বোঝানোর চেষ্টা করবে। বলে আমার এলেমও নাই, এটা যে খারাপ এটাও আমার জ্ঞান নাই, তাহলে আমি কি করব, আমি সাধারণ মানুষ। রসুল বলেন ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যদি ক্ষমতা না থাকে, যদি কোরআন হাদিসের জ্ঞান না থাকে, তাহলে তোমার দিল দিয়ে ওই অন্যায়কে পরিবর্তন করার চেষ্টা করা। এটা তো সবার আছে, যে শুধু পাগল আর নাবালেক ছাড়া সুস্থ বিবেকবান লোকের দিল আছে। আপনার বিবেক দিয়ে, দিল দিয়ে ওই অন্যায়টাকে পরিবর্তন করার চেষ্টা করা, যে প্রতি বছরে এখানে গান হয়, এই গানটা যেন আমাদের সমাজে না হয়, এই ব্যাপারে আমরা একটু উদ্যোগ নেই। এখানে নাচ হয়, এটা যেন পরিবর্তন করে দেই। এই পরিবর্তন করার চেষ্টা করা। এই তিন শ্রেণীর কোনো এক শ্রেণীতে যদি আমি আপনি না পড়ে যাই, তাহলে সে তার ইমানই নাই। এখন একজন লোক নামাজও পড়ে, আবার বাইরে গিয়ে গানও বাজায়, একজন লোক সুদও খায় আবার নামাজও পড়ে, তাকে আপনি কি বলবেন? ইমানদার বলবেন না সুদখোর বলবেন নাকি মধ্য মধ্য বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিডিল কোনো পয়েন্ট রাখে নাই, না হলে শয়তান না হলে ভালো, মিডিল পয়েন্ট নাই। অর্থাৎ আমি যখন শয়তানকে, আমরা যখন শয়তানকে খুশি করব আল্লাহ অসন্তুষ্ট হবেন, আমি আমরা যখন আল্লাহকে খুশি করব শয়তান অসন্তুষ্ট হবে। শয়তানও খুশি রাখা যায়, আল্লাহও খুশি থাক, এরকম কোনো পথ নাই। তাহলে বোঝা গেল আমি নামাজও পড়ি আবার অন্যায় সমাজে বিস্তার করি, তাহলে বোঝা লাগবে এটাকে যে কোনো একদিক নিয়ে যেতে হবে, কারণ সে যদি ইমানদার হয় তাহলে সে অন্যায়কে বিস্তার করতে পারে না। তাহলে বোঝা যাবে ওই ভালো কাজটা হলো লৌকিকতা, মানুষকে দেখানো, মূলত তার ভিতরে অন্যায় বিরাজমান। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের এই তিন শ্রেণীতে থাকা লাগবে। পক্ষান্তরে আমি যদি কোনো অন্যায়কে সমর্থন করি, বাধা দিলাম না, জবানেও বললাম না, দিল থেকেও পরিবর্তনের চেষ্টা করলাম না, বরং আমি আরো কিছু টাকা দিয়ে সহযোগিতা করলাম, এরকম করার দরকার, হ্যাঁ করেন এরকম, তাহলে ইমান হারানোর সম্ভাবনা আছে। কারণ হারামকে যে হারাম মনে করে না তার ইমান থাকে না। একটা হলো অন্যায় আমি করতেছি, এটা অন্যায় মনে করে, আর একটা হলো অন্যায়কে আমি হালাল মনে করতেছি, এটা একটু হয়ই, এ সমস্ত কাজে একটু করেই। এই যে হালাল হারামকে হালাল মনে করলাম, সাথে সাথে তার ইমান নেই। আবু দাউদ শরীফের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা উমিলাতিল খতিয়াতু ফিল আরদি মান শাহিদাহা ফাকারিহা কানা কামান গাবা আনহা ওয়া মান গাবা আনহা ফারিদিয়াহা কানা কামান শাহিদাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা উমিলাতুল খতিয়াতু ফিল আরদ, জমিনের উপরে যদি কোনো অন্যায় হয়, আর এই অন্যায় মান শাহিদাহা, যারা উপস্থিত থাকে ওই অন্যায় প্রত্যক্ষ সে দেখতেছে, অন্যায়টা হচ্ছে দেখতেছে, ফাকারিহাহা, কিন্তু ক্ষমতা নাই, এজন্য কিছু করতে পারতেছে না, কিন্তু সে সেটাকে অপছন্দ করেছে, সে সেটাকে সমর্থন করে নাই। রসুল বলেন কানা কামান গাবা আনহা, সে যেন সেখানে অনুপস্থিত থাকার মতো। আমার আপনার আমার সামনে যদি অন্যায় হয় কিন্তু আমি সমর্থন তো দূরের কথা, অপছন্দ করলাম, এই অপছন্দ করার কারণে আপনার আমার জিম্মাদারি শেষ, আল্লাহ তাআলা আমাদের আর ধরবেন না, বলবে তুমি তো অপছন্দ করেছো।
পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি কি করে, মান গাবা আনহা ফারাদিয়াহা, অন্যায় হয়েছে মনে করেন ঢাকা, কিন্তু আপনি এখানে আমি এখানে, কিন্তু আমার সমর্থনও নাই, কোনো কিছুই নাই, কিন্তু আমি মনে মনে খুশি হইলাম, না এটা হইলে কোনো সমস্যা নাই, এটা হতেই পারে। রসুল বলেন সেই কাজের উপরে রাজি থাকলো, কানা কামান শাহিদাহা, সে যেন সেই কাজ স্বচক্ষে বা স্বক্ষমতায় নিজেই করলো, নাউজুবিল্লাহ। তাহলে অন্যায় কাজ যদি বাইরেও হয় সেটারও প্রতিবাদ করা লাগবে, অন্যায় কাজ সামনে হলেও প্রতিবাদ করা লাগবে। ভালো কাজ যদি বাইরেও হয় সেটাকে বাহবা দিতে হবে, তাকে উৎসাহ দিতে হবে, আর কাছে হলে তো আরো বেশি ভালো। তাহলে অন্যায় কাজ না করেও অন্যায়ের ভাগ নিয়ে নিলাম, কখন? যখন নাকি অন্যায়ের উপরে আমি রাগান্বিত না হইলাম, যখন নাকি অন্যায়ের উপরে আমি অসন্তুষ্ট না হইলাম, তখন অন্যায়ের ভাগীদার হয়ে যাইতে হবে। তিরমিজি শরীফের মধ্যে আছে, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা ওয়া ইয়ামুরু বিল মারুফ ওয়া ইয়ানহা আনিল মুনকার। রাসূল বলেন, যে সমস্ত মানুষ ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, আর হলো সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করে না, লাইসা মিন্না, সে আমার উম্মত না। রসুল বলে সে আমার উম্মত না। আমরা সবাই তো নবীর উম্মত দাবি করতেছি, রসুল বলছে সে আমার উম্মত না। কে? যে ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, আর সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করে না। তাহলে আমার ছেলে অন্যায় করতেছে আর আমি এটা চোখ বুজে সয়ে নিলাম, তাহলে তো সে উম্মত হতে পারবে না নবীর। আমার স্ত্রী অন্যায় করতেছে আর আমি সহ্য করে নিলাম, এটা তো উম্মত হতে পারে না। আমার স্বামী অন্যায় করছে আর আমি সেটা মেনে নিলাম, এটা তো উম্মত হতে পারে না। ওই তিন শ্রেণীর যে কোনো একভাবে এটার প্রতিবাদ জানাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গার মধ্যে বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার জান, লাতা'মুরুনা মুরুন্না বিল মারুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার, তোমরা যদি সৎ কাজের আদেশ না করো, অসৎ কাজের নিষেধ যদি না করো, আও লায়ুশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম আযাবাম মিনহু, তোমাদের উপর আমি এমন আযাব গজব পাঠিয়ে দিব, ফাতাদউনাহু ফালা ইয়াস্তাজিবু লাকুম, তখন বাইতুল্লাহর ইমামও দোয়া করলে দোয়া কবুল করা হবে না, ওই মক্কা শরীফের ইমামও দোয়া করলে দোয়া কবুল হবে না। কেন হবে না? হবে না এ কারণেই ওই সমাজে, ওই দেশে, ওই এলাকায়, ওই ঘরের মধ্যে কোনো অন্যায় কাজ চালু আছে, যার কারণে ওই অন্যায়ের কারণে কারো দোয়া আল্লাহ পাক কবুল করবেন না।
এই জন্য বলেন, একজন অন্যায় করলে যদি আমরা এই কথা বলে ফেলি যে তারা করুক তা আমাদের কি, এই কথা বললে কি আমরা মুক্তি পাবো? বরং তার উপরে গজব আসার সাথে সাথে আমাদের উপরেও গজব আসবে, ওই ভালো মানুষটার উপরেও গজব আসবে, কারণ এই ভালো মানুষটা অন্যায়ের প্রতিবাদ করে নাই। এজন্য আমরা প্রত্যেকেই যার যার নিজ জায়গা থেকে আল্লাহ পাক যতটুকু ক্ষমতা দিয়েছে, যার এলেম আছে, জ্ঞান আছে, সে কথা দিয়ে প্রতিবাদ করবে, যার ক্ষমতা আছে ক্ষমতা প্রয়োগ করে প্রতিবাদ করবে, যার দিল আছে বিবেক দিয়ে সে সেই অন্যায়কে পরিবর্তন করার চেষ্টা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফে আছে, মান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইআ। যে ব্যক্তি কোনো অন্যায়ের দিকে মানুষকে আহ্বান করলো, অন্যায়ের দিকে আহ্বান, মদ খাবার জন্য মানুষকে ডাকে, সিনেমা দেখার জন্য মানুষকে ডাকে, ডেকসেট বাজিয়ে মানুষকে শোনার জন্য বাধ্য করে, অন্যায়ের দিকে যে আহ্বান করে মানুষকে, আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি আহ্বান করলো, যেই ব্যক্তির মাধ্যমে অন্য অন্যকে জোরপূর্বক গুনার ভাগী করানো হচ্ছে, যত মানুষ ওই গুনায় গুনাহ হবে, সকলের সমপরিমাণ গুনাহ ওই যিনি তৈরি করেছে গুনার মহলটা তার আমল নামায় যাবে। নাউজুবিল্লাহ। আমার আপনার জীবনে যত গুনাহ আছে এই গুনাহ থেকেই মুক্তি পাওয়া কঠিন, আবার আরেকজনের গুনাহ নিজের ঘাড়ে চাপা নিচ্ছি, বড় দুঃসাহসিকতা দেখানো, এটা আল্লাহর সাথে টক্কর দেওয়ার মতো। আমাদের জীবনে যে যতগুলো কবিরা গুনাহ আছে, একটা কবিরা গুনার জন্যই আল্লাহ জাহান্নাম দিতে পারে। একটা জীবনে একটা কবিরা গুনাহ করছে, এটাই যদি আল্লাহ কয় যে আমি এটার জন্য জাহান্নাম দেব, এটাই ন্যায় বিচার, এটাই ইনসাফ। তবে আল্লাহ যাকে মুক্তি দিবেন সেটা আল্লাহর দয়া, ইনসাফ। ন্যায় বিচার করলে মুক্তির উপায় নাই। তাহলে কিভাবে আমার দ্বারা আরো জনগণ গুনাহ হোক, জনগণ অন্যায় দিকে ধাবিত হোক, এইটা কিভাবে আমার সাহস হয়? এই জন্য ভালো কাজের দিকে আগ্রহ দেখাবো, ভালো কাজের দিকে মানুষকে ডাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হামিম সাজদার মধ্যে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কথা কার হতে পারে যে নাকি মানুষকে আল্লাহর দিকে ডাকে। আল্লাহ বলেন ওই ব্যক্তির কথা সবচাইতে দামি কথা, উত্তম কথা, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। আমরা আসার সময় একজনকে বললাম, ভাই চলেন নামাজ পড়তে যাই। এই যে আপনি ভালো দিকে ডাকছেন, আপনার এই কথাটার দাম সবচেয়ে বেশি। বললেন ভাই নামাজ পড়া দরকার। এই যে আপনি দাওয়াত দিলেন, আল্লাহর দিকে ডাকলেন, ভাই এই অন্যায় কাজ থেকে বিরত থাকা দরকার, এই যে দাওয়াত দিলেন, এই দাওয়াত দেওয়ার কারণ আল্লাহ পাক বলেন এই কথা সবচেয়ে দামি আল্লাহর কাছে।
ডাক্তার জাকির নায়েককে জিজ্ঞেস করছিল, আপনি ডাক্তার মানুষ কেন এই দাওয়াত দিতে আসছেন, এই পেশায় কেন আসলেন আপনি? আপনি তো টাকা কামানোর জন্য ডাক্তারি পেশা করতে পারতেন। উনি বলল, আমি যখন এই আয়াতটা শুনেছি, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চাইতে কার কথা দামি হবে পৃথিবীতে? কারো কথা দামি হতে পারে না, যেই ব্যক্তি নাকি মানুষকে কোরআনের দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে। তখনই আমি এই পথ বেছে নিছি, সারা জীবন মানুষকে শুধু কোরআনের দিকে ডাকবো। এই কথার চেয়ে আর কোনো কথা উত্তম হতে পারে না, কোনো গল্প উত্তম হতে পারে না। এই জন্য আমাদের আল্লাহ পাক যতটুকু সমর্থন দিয়েছে, শক্তি দিয়েছে, সেই শক্তি সমর্থ জবান দিয়ে মানুষকে হকের দিকে, আল্লাহর দিনের দিকে ডাকার চেষ্টা করব। মুসলিম শরীফের মধ্যে আছে, মান দাল্লা আলা খৈরি ফালাহু মিসলু আজরি ফাইলিহি, যে ব্যক্তি কোনো ভালো পথের দিকে মানুষকে ডাকলো, তার ডাকের কারণে যত মানুষ তার ওই কথা অনুসরণ করে আমল করবে, আল্লাহ তাআলা সকলের আমলের সমপরিমাণ আমল তার আমল নামায় দিবে। উদাহরণস্বরূপ একজন মনে করেন মসজিদ করে দিল, এই মসজিদে যত মানুষ নামাজ পড়বে তার আমলে কিন্তু কম হবে না। যে নামাজ পড়ছে, যে ভালো কাজ করেছে, তার আমলে কমতে আসবে না। লা ইয়ানকুসু মিনহু শাইআ, তার আমল থেকে কমবে না, কিন্তু তার সমপরিমাণ আমল ওই দাতাকে আল্লাহ দান করবেন। তাহলে সৎ কাজ বেশি বেশি করা দরকার না কি বলেন? বিশেষ করে দীর্ঘস্থায়ী যেই সৎ কাজগুলো সেগুলো করা দরকার। আপনি একক তো খাওয়ালেন, ঠিক আছে, এটাও ভালো কাজ, কিন্তু একক তো খাওয়ালেন, একত্বের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু আপনি একজনকে একটা কাপড় জামা বানাই দিলেন, তাহলে যতদিন জামা পরবে, তাহলে এই সবটা একটু লং হয়ে গেল না? একটা বটগাছ লাগাই দিলেন, এই সবটা লং হয়ে গেল। একটা ধর্মীয় গ্রন্থ তাকে উপহার দিলেন, যতদিন পড়বে এই সবটা লং হয়ে গেল। এই জন্য সাহাবায়ে কেরামরা তাদের পূর্বপুরুষদের বা তাদের মধ্যে যারা মারা যেত তাদের জন্য বিশেষ করে এই দীর্ঘস্থায়ী সওয়াবের কাজগুলো বেশি করতেন। তারা মানে হাজার হাজার মানুষ যেন এখান থেকে ফায়দা নিতে পারে, লাভবান হতে পারে, এরকম সওয়াবের কাজ করতেন। এই জন্য আমরা কল্যাণমূলক কাজ করার চেষ্টা করব, দিনই ধর্মীয় প্রতিষ্ঠান দিতে পারি। হ্যাঁ, কোনো একজন মানুষ দিন শিখতেছে, তার দিন শিখার ব্যাপারে সহযোগিতা করতে পারি। সে দিন শিখে আলেম হয়ে হাফেজ হয়ে তার দ্বারা যত মানুষ ক্লাস পাবে, দরস পাবে, যত মানুষ হাফেজ হবে, মাওলানা হবে, আপনি কিন্তু একাই তার সওয়াব পাবেন। এই জন্য ভালো কাজে খরচ করা, গান বাজনাই দিবেন না, গান বাজনাই দিলে গুনার শরীক হবেন। আপনি বলবেন না আপনি গান বাজনা করবেন করেন, আমার এর সমর্থন নাই, পরোক্ষ প্রত্যক্ষ আমি এর সাথে জড়িত না, তাহলে কিন্তু গুনাও এরকম জারি হয়ে যাবে। এই জন্য গুনাহ জারি করা যাবে না, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তিরমিজি শরীফের হাদিস, রাসূল বলেন, মান আহইয়া সুন্নাতা মিন সুন্নতি ফাআমিলা বিহা নাস কানা লাহু মিসলু আজরি মান আমিলা বিহা লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ। যে ব্যক্তি আমার কোন সুন্নাহকে জীবিত করলো আর ওই সুন্নাত মতো অন্য মানুষগুলো আমল করলো, তাহলে রাসূল বলেন যত মানুষ ওই সুন্নাতের উপর আমল করবে তার সমপরিমাণ সওয়াব যিনি বয়ান করেছেন, যিনি শিখিয়েছেন, তার আমলনামায় আল্লাহ পাক সওয়াব দান করবেন।
এবং বুখারী শরীফের অন্য এক হাদিসের মধ্যে আছে, লা আইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান খায়রুল লাকা মিন আইয়াকুনা লাকা হুমুরুন নাম। যে যে ব্যক্তি নাকি কোনো একজন যার কারণে মানুষ হেদায়েতে উঠে আসবে, যার কথার কারণে মানুষ নেক কাজের উঠে আসবে, আল্লাহ নবী বলেন আরবের মধ্যে লাল উটের চাইতে তা সে উত্তম কিছু জিনিস ক্রয় করে নিল। সুবহানাল্লাহ। আরবের উটের অনেক দাম ছিল, জন্য রসুল উট দিয়ে উদাহরণ দিচ্ছে এখানে, যে বড় বড় উট থাকলে সে যেমন নিজেকে অনেক সচ্ছল মনে করবে, ক্ষমতাবান মনে করবে, বলে তার কথাই একজন মানুষ দিন শিখেছে, এই ব্যক্তি তার চাইতে উত্তম কাজ করেছে। এই জন্য ইনশাল্লাহ কি বলেন, পারা যাবে না? আমরা ইনশাল্লাহ সৎ কাজের আদেশ করার চেষ্টা করব। যদি আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সৎ কাজের আদেশ, উপদেশ, নসিহা করতে থাকি, তাহলে দেখবেন সমাজটা সুন্দর হবে, কেউ কারো উপরে জুলুম করবে না, কারো অন্যায় করবে না, গীবত শিকায়ত করবে না। আর যদি আমরা মনে করি যে আমি তো দিন মানতেছি, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, হয়তো বা আমার ছেলে পড়ে না, আমি তো নামাজ পড়তেছি, আমার স্ত্রী পড়ে না, আমি তো আমার বাড়িতে গান বাজনা বাজাই না, পাশের বাড়িতে বাজাই, আমি কি করব। এইভাবে যদি আমরা ছেড়ে দেই, ভবিষ্যৎ অদূর ভবিষ্যতে আমার ছেলে মেয়েরাও ওদের সোহবতের কারণে তারাও গান বাজনা বাজাবে, ঠিক কিনা? আমার ছেলে মেয়েরাও আমার প্রতিবেশীর খারাপের কারণে তারাও খারাপ হয়ে যাবে। এই জন্য ইমাম আবু হানিফা রহিমাল্লাহ বলেছেন, বাড়ি করার সময় তোমার প্রতিবেশীটাও দেখে নিও, কার বাড়ির কাছে বাড়ি করতেছো, তাদের ক্যারেক্টার কেমন, তাদের চলাচলন কেমন, আমার পরিবারেও তার একটা প্রভাব পড়বে, পড়বে কিনা? আগুন যদি এক ঘরে লাগে আর এক ঘরে আগুনের আঁচটা যায় লাগে, আর যদি আমি ওই ঘর থেকেই আগুন নিভাই দেই তাহলে আমার ঘরে আগুনের আঁচ লাগবে না। এই জন্য অন্যায়ের ব্যাপারে কারোর সাথে আপোষ নেই। ভাই আপনি অন্যায় করতেছেন, ঠিক আছে, আমার বলার দরকার বলে দিলাম, কিন্তু আপনার সাথে আমি অন্যায় আপোষ করতে পারবো না, আপনি করেন, কিন্তু আমার অনুমোদন অনুমোদন নাই, সমর্থন নাই, সহযোগিতা নাই। একথা যদি বলতে পারেন দিল থেকে, আল্লাহ দেখবেন আপনার পথ সহজ করে দিবে। হয়তো ভাবছেন সমাজ আমার বিপরীতে চলে যাবে, না, আল্লাহ আপনার পথকে আরো প্রশস্ত করে দিবেন। এটা আপনার পরীক্ষা, চতুর্পাশ থেকে ফিতনা ফাসাদ দিয়ে পরীক্ষা করবে ইমান থাকে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সাথে মৌত পর্যন্ত অটল থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কয়েকটা।